আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসওয়াদ অর্থ কালো, আরবিতে হবে আসওয়াদ, বাংলা অর্থ কালো। সেম সেম অর্থ একই, আরবিতে হবে সেম সেম, বাংলা অর্থ একই। কিদা অর্থ বাঁকা, আরবিতে হবে কিদা, বাংলা অর্থ বাঁকা। ইনতা কাসুল অর্থ তুমি অলস, আরবিতে হবে ইনতা কাসুল, বাংলা অর্থ তুমি অলস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আসওয়াদ অর্থ কালো, সেম সেম অর্থ একই, কিদা অর্থ বাঁকা, ইনতা কাসুল অর্থ তুমি অলস। লেকিন লেশ অর্থ কিন্তু কেন, আরবিতে হবে লেকিন লেশ, বাংলা অর্থ কিন্তু কেন। জিপশাহি অর্থ চা দাও, আরবিতে হবে জিপশাহি, বাংলা অর্থ চা দাও। আনা আকিদ অর্থ আমি নিশ্চিত, আরবিতে হবে আনা আকিদ, বাংলা অর্থ আমি নিশ্চিত। মু আকিদ অর্থ অনিশ্চিত, আরবিতে হবে মু আকিদ, বাংলা অর্থ অনিশ্চিত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লেকিন লেশ অর্থ কিন্তু কেন, জিপশাহি অর্থ চা দাও, আনা আকিদ অর্থ আমি নিশ্চিত, মু আকিদ অর্থ অনিশ্চিত। ইনতা হাতছেল অর্থ তুমি পাবে, আরবিতে হবে ইনতা হাতছেল, বাংলা অর্থ তুমি পাবে। মিন মালুম অর্থ কে জানে, আরবিতে হবে মিন মালুম, বাংলা অর্থ কে জানে। কুলু নফর অর্থ সব লোক, আরবিতে হবে কুলু নফর, বাংলা অর্থ সব লোক। কুলু সুগল অর্থ সব কাজ, আরবিতে হবে কুলু সুগল, বাংলা অর্থ সব কাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা হাতছেল অর্থ তুমি পাবে, মিন মালুম অর্থ কে জানে, কুলু নফর অর্থ সব লোক, কুলু সুগল অর্থ সব কাজ। মাফি ফিকির অর্থ চিন্তা করো না, আরবিতে হবে মাফি ফিকির, বাংলা অর্থ চিন্তা করো না। ইনতা মুখ মাফি অর্থ তুমি বোকা, আরবিতে হবে ইনতা মুখ মাফি, বাংলা অর্থ তুমি বোকা। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা, আরবিতে হবে জিয়াদা ফুলুস, বাংলা অর্থ অনেক টাকা। ইনতা মজনুন অর্থ তুমি পাগল, আরবিতে হবে ইনতা মজনুন, বাংলা অর্থ তুমি পাগল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি ফিকির অর্থ চিন্তা করো না, ইনতা মুখ মাফি অর্থ তুমি বোকা, জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা, ইনতা মজনুন অর্থ তুমি পাগল।
সুরতা মজুদ অর্থ পুলিশ আছে। আরবিতে হবে সুরতা মজুদ, বাংলা অর্থ পুলিশ আছে। গুমাস অর্থ কাপড়। আরবিতে হবে গুমাস, বাংলা অর্থ কাপড়। দিজাস লাহাম অর্থ মুরগির মাংস। আরবিতে হবে দিজাস লাহাম, বাংলা অর্থ মুরগির মাংস। লাহাম বাকার অর্থ গরুর মাংস। আরবিতে হবে লাহাম বাকার, বাংলা অর্থ গরুর মাংস। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সুরতা মজুদ অর্থ পুলিশ আছে। গুমাস অর্থ কাপড়। দিজাস লাহাম অর্থ মুরগির মাংস। লাহাম বাকার অর্থ গরুর মাংস। এস আসান অর্থ কারণ কি। আরবিতে হবে এস আসান, বাংলা অর্থ কারণ কি। সুফ বাররা অর্থ বাহিরে দেখো। আরবিতে হবে সুফ বাররা, বাংলা অর্থ বাহিরে দেখো। সাক্কার অর্থ বন্ধ করা। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ করা। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস আসান অর্থ কারণ কি। সুফস বাররা অর্থ বাহিরে দেখো। সাক্কার অর্থ বন্ধ করা। জেদিদ নফর অর্থ নতুন লোক। আসান অর্থ কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। মিফতা অর্থ চাবি। আরবিতে হবে মিফতাহ, বাংলা অর্থ চাবি। নুম অর্থ ঘুমানো। আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুমানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আসান অর্থ কারণ। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। মিফতা অর্থ চাবি। নুম অর্থ ঘুম। মাফি সহি অর্থ ঠিক না। আরবিতে হবে মাফি সহি, বাংলা অর্থ ঠিক না। তুফা অর্থ আপেল। আরবিতে হবে তুফা, বাংলা অর্থ আপেল। আনানাস অর্থ আনারস। আরবিতে হবে আনানাস, বাংলা অর্থ আনারস। বেতিখ অর্থ তরমুজ। আরবিতে হবে বেতিখ, বাংলা অর্থ তরমুজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি সহি অর্থ ঠিক না। তুফা অর্থ আপেল। আনানাস অর্থ আনারস। বেতিখ অর্থ তরমুজ। আনা মাইকদার অর্থ আমি পারবো না। আরবিতে হবে আনা মাইকদার, বাংলা অর্থ আমি পারবো না। অহেদ সাহার খালাস অর্থ এক মাস শেষ। আরবিতে হবে অহেদ সাহার খালাস, বাংলা অর্থ এক মাস শেষ। জিব আনা রাতিব অর্থ আমার বেতন দিন। আরবিতে হবে জিব আনা রাতিব, বাংলা অর্থ আমার বেতন দিন। আনা মাফি ফুলুস অর্থ আমার টাকা নাই। আরবিতে হবে আনা মাফি ফুলুস, বাংলা অর্থ আমার টাকা নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা মাইকদার অর্থ আমি পারবো না। অহেদ সাহার খালাস অর্থ এক মাস শেষ। জিব আনা রাতিব অর্থ আমার বেতন দিন। আনা মাফি ফুলুস অর্থ আমার টাকা নাই।
আনা কয়েস অর্থ আমি ভালো। আরবিতে হবে আনা কয়েস, বাংলা অর্থ আমি ভালো। সুফ নাহার অর্থ নদী দেখো। আরবিতে হবে সুফ নাহার, বাংলা অর্থ নদী দেখো। ওয়াজেদ হেলু অর্থ অনেক সুন্দর। আরবিতে হবে ওয়াজেদ হেলু, বাংলা অর্থ অনেক সুন্দর। গিদ্দাম রোহ অর্থ সামনে যাও। আরবিতে হবে গিদ্দাম রোহ, বাংলা অর্থ সামনে যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা কয়েস অর্থ আমি ভালো। সুফ নাহার অর্থ নদী দেখো। ওয়াজেদ হেলু অর্থ অনেক সুন্দর। গিদ্দাম রোহ অর্থ সামনে যাও। নুস অর্থ অর্ধেক। আরবিতে হবে নুস, বাংলা অর্থ অর্ধেক। ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। আরবিতে হবে ইয়াল্লা রোহ, বাংলা অর্থ চলো যাই। তাসিরা অর্থ ভিসা। আরবিতে হবে তাসিরা, বাংলা অর্থ ভিসা। লি অর্থ জন্য। আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। নুস অর্থ অর্ধেক। ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। তাসিরা অর্থ ভিসা। লি অর্থ জন্য। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। আরবিতে হবে ইয়া হাবিবি, বাংলা অর্থ হে প্রিয়। শরিকা অর্থ কোম্পানি। আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ কোম্পানি। কাতির মজুদ অর্থ অনেক আছে। আরবিতে হবে কাতির মজুদ, বাংলা অর্থ অনেক আছে। কালাম অর্থ কথা বলা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা বলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। শরিকা অর্থ কোম্পানি। কাতির মজুদ অর্থ অনেক আছে। কালাম অর্থ কথা বলা। আলিউম মাফি অর্থ আজ নাই। আরবিতে হবে আলিউম মাফি, বাংলা অর্থ আজ নাই। ফি ইজাজা অর্থ ছুটি আছে। আরবিতে হবে ফি ইজাজা, বাংলা অর্থ ছুটি আছে। এর সুগল ইনতা অর্থ কি কাজ তোমার। আরবিতে হবে এর সুগল ইনতা, বাংলা অর্থ কি কাজ তোমার। সুগল মাতাম অর্থ কাজ খাবার হোটেলে। আরবিতে হবে সুগল মাতাম, বাংলা অর্থ কাজ খাবার হোটেলে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলিউম মাফি অর্থ আজ নাই। ফি ইজাজা অর্থ ছুটি আছে। এর সুগল ইনতা অর্থ কি কাজ তোমার। সুগল মাতাম অর্থ কাজ খাবার হোটেলে। জীব ময়া অর্থ পানি দাও। আরবিতে হবে জীব ময়া, বাংলা অর্থ পানি দাও। এ শাক্কেল অর্থ কি খাবেন। আরবিতে হবে এ শাক্কেল, বাংলা অর্থ কি খাবেন। এস মজুদ অর্থ কি আছে। আরবিতে হবে এস মজুদ, বাংলা অর্থ কি আছে। জিব ইতনিন খুবস অর্থ দুটি রুটি দাও। আরবিতে হবে জিব ইতনিন খুবজ, বাংলা অর্থ দুটি রুটি দাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিব ময়া অর্থ পানি দাও। এস আক্কেল অর্থ কি খাবেন। এস মজুদ অর্থ কি আছে। জিব ইতনিন খুবজ অর্থ দুটি রুটি দাও।
মাফি ইকামা অর্থ আকামা নাই। আরবিতে হবে মাফি ইকামা, বাংলা অর্থ আকামা নাই। মালুম বাতাকা অর্থ আইডি কার্ড চিনো। আরবিতে হবে মালুম বাতাকা, বাংলা অর্থ আইডি কার্ড চিনো। আনা জেদিদ অর্থ আমি নতুন। আরবিতে হবে আনা জেদিদ, বাংলা অর্থ আমি নতুন। মাফি মালুম আরবি অর্থ আরবি জানি না। আরবিতে হবে মাফি মালুম আরবি, বাংলা অর্থ আরবি জানি না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি ইকামা অর্থ আকামা নাই। মালুম বাতাকা অর্থ আইডি কার্ড চিনো। আনা জেদিদ অর্থ আমি নতুন। মাফি মালুম আরবি অর্থ আরবি জানি না।